একই লোকেশানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন রকমের চকলেট, মিষ্টি, বাঙালি খাবার, sea food, Chinese food, Mughlai. কোথায় সেই লোকেশানটা এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো hello, welcome to my channel the world of সুমনে আমি আর প্রিয়া চলে গেছিলাম বাগবাজার সার্বজনীনে খাইবার পাস অনুষ্ঠানে। কলকাতার মধ্যে যদি কোনো food festival হয়ে থাকে তাদের মধ্যে প্রাচীনতম হচ্ছে এই খাইবার পাস, কারণ ওরা এই বছর মানে দু হাজার চব্বিশে দশ বছর অতিক্রম করলো, মানে দু হাজার চোদ্দো থেকে ওরা জার্নি শুরু করেছিল। আমার প্রথমবার আসা হলো খাইবার পাসে, এটা হচ্ছে বাগবাজার সার্বজনীন মাঠে যেখানে দুর্গাপুজোটা হয়। তো যেহেতু এত কাছে হচ্ছে তো আমরা কি করে না এসে থাকতে পারি, সেই জন্য চলে এলাম। এসে একটু আপসেট হলাম, সেটা হচ্ছে যে কুড়ি টাকা করে টিকিট, যদিও আমি খাইবার পাস আগে কোনো দিন আসিনি তো সেই জন্য আমি টিকিটের বিষয়টা জানতাম না, একটু শখ হলাম যে কুড়ি টাকা টিকিটটা আমার মনে হলো একটু বেশি। অন্যান্য জায়গায় যেরকম নালেজ হলে আহারে বাহারে সব জায়গাতেই আমরা গেছি, সেখানে কিন্তু কোনো টিকিট থাকে না, কিন্তু এখানে টিকিট রয়েছে, কিছু করার নেই, প্রবেশ করে গেলাম টিকিট কেটে ভেতরে। দু সাইডে প্রচুর দোকান রয়েছে, আর সোজা চলে এসে যেখানে পুজোটা হয় সেখানে একটা সেন্টার স্টেজ করা রয়েছে, নিশ্চয়ই কোনো প্রোগ্রাম এখানে হয়। আমরা যখন গেছিলাম আমরা কিছু প্রোগ্রাম দেখতে পারিনি, আমরা নালেজ হলেতে কিন্তু লগ্নজিতার প্রোগ্রাম দেখতে পেয়েছিলাম, সেটা একটা এক্সাইটমেন্ট ছিল। এসে যেটা দেখলাম যে মোটামুটি এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে খাবারের দোকান আর ফাইভ পার্সেন্ট হচ্ছে অন্যান্য দোকান, যেরকম সাহা টেক্সটাইল ছিল, ফরচুন, সফলা, ওরা মেনলি প্রোডাক্ট সেল করার জন্য দোকানগুলো খুলেছে। খাবার দাবার পাওয়া যাচ্ছে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট দোকানে, যেরকম দাদা বৌদির বিরিয়ানি এখানে রয়েছে, সাংহাই রয়েছে, এখানে আমরা দেখলাম ভূতের রাজা দিল বর, আরও অন্যান্য এরকম বড় বড় রেস্তোরাঁ তাদের এই ছোটো ছোটো স্টলগুলো দিয়েছে। স্টলের সংখ্যা মোটামুটি সত্তর থেকে আশিটা। সেখানে তোমরা বিভিন্ন ধরনের খাবার এখানে ট্রাই করতে পারবে। তো food festival এর এটাই হচ্ছে মজা যে তোমাদের একই জায়গায় মানে পায়ে হেঁটে তোমরা যদি একটা দোকানে মোগলাই পাও, তার ঠিক পাশেরটাতেই চাইনিজ পেয়ে যাবে, তার ঠিক পাশেই পেয়ে যাবে ডেজার্ট, তার ঠিক পাশেই পেয়ে যাবে চকলেট, সি ফুড। তো এটাই এখানকার মজা। যেরকম এই দোকানটা মেনলি চকলেটের জন্য ছিল, তারপরের দোকানটা যেরকম বিভিন্ন ধরনের মিষ্টি সুইটস এখানে ছিল, বেক রসগোল্লা থেকে শুরু করে বিভিন্ন রকমারি সন্দেশ। এই দোকানে যেরকম বাঙালি থালি ছিল, ইলিশ, চিংড়ি, বড় বড় সাইজের, তাদের রেড চাটও এখানে রয়েছে। তো এই জন্যেই একটা food festival এ মানুষ যায়, বিভিন্ন ধরনের খাবার টেস্ট করতে পারে বলে। এখানে যেমন একটা octopus দেখলাম, ক্র্যাব দেখলাম, বড় বড় মাছ রয়েছে। আর একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে যে লাইন প্রচুর পড়ে, যেহেতু স্টলের মানে সংখ্যা বা লোক সংখ্যা কম থাকে সেই জন্য লাইন প্রচুর পড়ে আর দাঁড়িয়ে খেতে হয়, বসার কোনো জায়গা থাকে না, সেটা একটু অ্যাডজাস্ট করে নিতে হয়। শীতকালে সমস্যা অতটা হয় না। অনেক রকম খাবার পাওয়া যাচ্ছিলো, আমরা কোনো খাবার ট্রাই করতে পারিনি কারণ আমাদের অনেকটা ভিড় এবং এখানে আমাদের অনেকটা দাঁড়িয়ে সময় হতো, সময় ছিল না অতটা এখানে খাওয়ার জন্যে। নালে ঝোলে তো তাই হয়েছিল, লাইন অনেক বেশি ছিল। তো তোমরা যারা যাবে তারা অবশ্যই চলে যাও। এটা চলছে আজকে লাস্ট আঠাশ তারিখ অবধি, পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছিল, আঠাশ তারিখ আজকে লাস্ট। দুপুর একটা থেকে রাত্রির সাড়ে নটা অবধি মেলাটা খোলা থাকছে বাগবাজার সার্বজনীনে, কুড়ি টাকা করে টিকিট। আর একটা এখানে ইন্টারেস্টিং বিষয় হচ্ছিলো, সেটা বিভিন্ন স্টলে এখান থেকে কুইজ অর্গানাইজ করা হচ্ছিলো। আমি একটা কুইজে পার্টিসিপেট করেছিলাম, একটা দুটোই, তোমরাও গেলে পার্টিসিপেট করতে পারো। ভিডিওটা কেমন লাগলো জানাও। Stay tune and subscribe the channel.